সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে সন্দেশখালি পৌঁছল রাজ্য শিশু সুরক্ষা কমিশনের 4 সদস্যের প্রতিনিধি দল। সন্দেশখালিতে পৌঁছালো রাজ্য শিশু সুরক্ষা কমিশন। 4 সদস্যের একটি প্রতিনিধি দল শনিবার সকালে সন্দেশখালি পৌঁছায়। ঘুরে ঘুরে গ্রামগুলির পরিস্থিতি খতিয়ে দেখছে তারা। গত কয়েকদিন ধরেই সন্দেশখালির পরিস্থিতি উত্তপ্ত। তৃণমূল নেতা শাহজাহান শেখ, শিবু হাজরাদের গ্রেপ্তারির দাবিতে গত সপ্তাহে পথে নেমেছিলেন গ্রামবাসীদের একাংশ। তাদের বিরুদ্ধে এলাকায় অত্যাচারের অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে গত কয়েকদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দল সন্দেশখালীকে হাতিয়ার করে শাসক দল তৃণমূলকে আক্রমণ করছে। তৃণমূলও পাল্টা দাবি করছে। বিরোধীদের উস্কানিতে উত্তপ্ত সন্দেশখালী। এবার সেখানে পৌঁছালো শিশু সুরক্ষা কমিশনও। শনিবার সন্দেশখালীতে গিয়েছেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস, পরামর্শদাতা সুদেষ্ণা রায় সহ মোট 4 জন প্রতিনিধি। গত 10ই ফেব্রুয়ারি সন্দেশখালীতে শিশুর উপর অত্যাচারের অভিযোগ প্রকাশ্যে এসেছিল। এক শিশুকে তার মায়ের কোল থেকে কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলা হয়েছিল বলে অভিযোগ। তারপরে বিষয়টি নিয়ে রাজ্য শিশু সুরক্ষা কমিশন পদক্ষেপ করে। শনিবার তারা পরিস্থিতি খতিয়ে দেখতে এসেছে। সন্দেশখালী পৌঁছে সুদেষ্ণা জানান, গ্রামের ঘরে ঘরে গিয়ে তারা পরিস্থিতি নিজের চোখে দেখবেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, পরীক্ষার্থীদের কোনো সমস্যা হচ্ছে কিনা, পরীক্ষা কেন্দ্রগুলির কী অবস্থা, সব রকম পরিষেবা পরীক্ষার্থীদের জন্য রাখা হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হবে। মায়ের কোল থেকে শিশুকে ছুঁড়ে ফেলার অভিযোগের ভিত্তিতে পুলিশকেও চিঠি দিয়েছে কমিশন। 24 ঘন্টার মধ্যে রিপোর্ট চাওয়া হয়েছে বলে জানান সুদেষ্ণা দেবী। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
সবাই পুলিশের ড্রেস পরেছিল আর মুখে সব কালো কাপড় দিয়ে বাঁধা ছিল মুখটা, আর পায়ে সবার জুতো ছিল না, মানে শু সবার পায়ে ছিল না, সবার পায়ে চপ্পলও ছিল।
আচ্ছা, মানে পুলিশের উর্দি পরে চপ্পল।
এটা হ্যাঁ, এবার
কাউকে চিনতে পেরেছেন?
না না,
এনারা ছিলেন? আপনারা এই ছবি আপনারা দিয়েছেন।
হ্যাঁ, এটা হচ্ছে ওইখানটায় হচ্ছে, মানে ওরা দুজন দাঁড়িয়ে ছিল, বাদ বাকি সব পালিয়ে গেছে। যখন আমার বাড়ি গ্রামবাসী ঢোকে, তো এদের দুজনের ছবি এটা আমারখানেই আছে।
এদের মধ্যে কে কার কি পরিচয় দিয়েছিলেন?
এই যে ইনি হচ্ছে সন্দেশখালী থানার বড়বাবু, আর ইনি হচ্ছে হিঙ্গলগঞ্জ থানার মেজবাবু।
এরা একদম প্রত্যক্ষভাবে ছিলেন।
ছিলেন। এনারা কখন এসেছিলেন? এমনও তো হতে পারে,
এই এই যে এই যে এই এই যে এনার লাথি মারতে গিয়ে প্যান্ট ছিঁড়ে গেছে।
এমনও তো হতে পারে যখন গন্ডগোল হচ্ছে, গন্ডগোলের খবর পেয়ে পরিস্থিতি শান্ত করার জন্য তারা এসছে।
তাহলে সেটা আসলে তো তাহলে আমরা যখন ওই রাস্তায় গিয়ে আর কি গ্রামবাসী সব গিয়ে যখন হুমড়ি করছে, মানে ওরা যখন পালিয়ে গেছে তখন সবাই এক নানান রকম কথা বলছে, তখন ওরা এখানে দাঁড়িয়ে ছিল কেন? ওরা তো ওখানে গিয়ে বলতে পারতো যে আমরা এসেছি সব শান্তি হোক বা এই ধরনের।
পুলিশ কি আপনার দরজায় লাথি মেরেছে?
বাচ্চাটাকে, শিশুকে কে ছুঁড়ে ফেললো, কারা ছুঁড়ে ফেললো, কোন পরিস্থিতিতে ছুঁড়ে ফেললো?
অবশ্যই, নাহলে প্যান্ট ছিল কি করে?
বাচ্চাটাকে কারা ফেললো?
যখন দরজায় লাথি মারছিল তখন আমি ওই জানলাটা ভেঙে দিয়েছে, জানলা ভেঙে কাঁচ ভেঙে জানলাটা পুরো খুলে দিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমি বললাম যে এরকম করবে না, আমার ঘরে ছোটো বাচ্চা আছে। আর ও বলছে যে যা দরকার আমি পুলিশ ক্যাম্পে গিয়ে কথা বলে নিচ্ছি সকালে, এটাই ওরা বলছে, মানে ও বারবার বলতে চাইছে, কিন্তু ওরা ওকে খুব বাজেভাবে মানে গালাগালি করে খিস্তি মেরে বলছে তুই বাইরে বেরিয়ে আয়।
কি নিচে
আমি জানি না সেদিন দরজা ভাঙতে পারলে কি হতো আমাদের।
না, বাচ্চাটার কি করলো?
বাচ্চাটাকে ফেলে দিয়েছে,
বাচ্চাটাকে ছুঁড়ে ফেললো।
কোল থেকে ফেলে দিয়েছে ফেলে। আর আমার ওই যারা বাইরে দাঁড়িয়েছিল,
কারা ফেললো? মানে কারা? পুলিশের লোক? এক পুলিশের লোক।
জানলা থেকে কি করে হাতে পেল?
কারণ আমি জানলার ধারে ছিলাম, আমি মেয়ে অনেক, একটা মেয়েও ছিল, যিনি আমাকে বলছে তুমি জানলাটা খুলে দাও, যদি তুমি বাঁচতে চাও জানলাটা খুলে দাও, এরকমভাবে বলছে। তো আমি বলছি এরকম করবে না দিদি, কারণ আমার ছোটো একটা বাচ্চা আছে, কারণ দরজা তো খুললেই তো আমাদেরকে মেরে দেবে। এছাড়া তো রাত 3টের সময়,
বাচ্চাটাকে ফেললো যারা, তারা ইউনিফর্মে ছিল,
তারা কি পুলিশ?
পুলিশের ইউনিফর্মে ছিল।
বাচ্চাকে ফেলেছে পুলিশ?
হ্যাঁ হ্যাঁ পুলিশ, মানে সবাই তো পুলিশের ড্রেস পরেছিল, আর সবার মুখে কালো।
কমিশন এক্ষুনি বললো যে বাচ্চাটা কোনোভাবে পড়ে গেছে, আপনার স্বামী ধরে নিয়েছে।
না না না
আপনি এরকম কোনো বয়ান কমিশনকে দিয়েছেন?
না, বাচ্চা কোনোভাবে পড়ে যায়নি, ওরা বাচ্চাটাকে ফেলে দিয়েছে, সেই অবস্থায় বাচ্চা পড়ে গেছে, আর বাচ্চার বাবা হাতটা ধরে সঙ্গে সঙ্গে কোলে তুলে নিয়েছে।
পুলিশের অভিযোগটা আপনারা কমিশনের কাছে জানিয়েছেন? পুলিশের উপস্থিতিতে এই ঘটনা ঘটেছে, এটা কমিশনকে জানিয়েছেন?
পুলিশে না, পুলিশ যে
না, আমরা সাধারণ মানুষ, আমরা
না না, এই যে যারা এলো তাদেরকে।
এই মাত্র কমিশনে যে এই বর্ণনা দিয়েছেন যে পুলিশের উপস্থিতিতে এই ঘটনা ঘটেছে, এই ছবিটা দেখিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ এবার হ্যাঁ সব ছবি দেখানো হয়নি, কিন্তু সমস্ত কিছু বলেছি।
আচ্ছা, আপনাকে কি এখানে নিরাপত্তা দেবে বললো?
না, একটা কথা আমার জিজ্ঞাসা আপনার কাছে, কমিশনের তরফ থেকে চেয়ারপারসন বললেন যে ধাক্কা ধাক্কি হচ্ছিল, সেই সময় বাচ্চাটা কোনোভাবে পড়ে যায়, আপনার স্বামী ধরে নিয়েছে।
হ্যাঁ, কিন্তু
কেউ না, যারা এসেছিল, হ্যাঁ, তারা কারা সেটা তো আমাদের তদন্ত করে জানতে হবে লোকের। আর যেটা আমাদের চেয়ারপারসন বললেন, আমরা এখানে এসেছি শিশু এবং মায়ের যাতে সুরক্ষা হয় সেটা আমরা এনশিওর করতে, এবং আমরা এটা ওদের ফোন নাম্বার নিয়েছি। আমরা বলেছি যে যে পুলিশ নিজেদের ফোন নাম্বার দিয়েছি এবং বলেছি যে যে পুলিশ ওদের প্রোটেকশনের জন্য থাকবে তাকে যাতে আইডেন্টিফাই করতে পারে, তাকে যাতে চিনতে পারে, সেই জন্য তার ফোন নাম্বারও ওকে দেওয়া হয়।
ম্যাম, দুটো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এখানে। প্রথম কথা, এই ঘটনার পরও অভিযোগটা করছেন,
এখানে আপনিও প্রশ্ন করছেন যদি পুলিশের, আমরাও জানি না, এখানে রাতের বেলা ওরা মুখ দেখতে পাননি, হতে পারে ওরা যদি গিয়ে কেস দায়ের করে নিশ্চয়ই পুলিশ কেস নেবে।
ম্যাডাম কোথায় কি করবে?
কমিশন কি এই বিষয়ে সহায়তা করবে?
অভিযোগ তো অভিযোগ করবে ওসির বিরুদ্ধে।
শিশুটির উপরে যে নির্যাতন হয়েছে সেটার বিরুদ্ধে ডেফিনেটলি আমরা স্টেপ নেব।
কমিশন হিসেবে আমরা যদি না যদি।